চারদিনের পাল্টাপাল্টি হামলার তুমুল লড়াইয়ের পর অবশেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হল পাকিস্তান এবং ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন ঘোষণার পর বিষয়টি নিশ্চিত করেছে দিল্লি এবং ইসলামাবাদ দুপক্ষই। স্থানীয় সময় বিকেল পাঁচটা থেকে কার্যকর হয় এই যুদ্ধবিরতি। এর আগে অপারেশন বুনিয়ান উন মারসুসে ভারতীয় সামরিক ঘাঁটি এবং বিভিন্ন সমরাস্ত্রের ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানের বিমান ঘাঁটি সহ সশস্ত্র বাহিনীর অবস্থানে হামলার দাবি করে ভারত।
শনিবার ভোর থেকেই ভারতীয় ভূখণ্ড লক্ষ্য করে অপারেশন বুনিয়ানুন মারসুস বা আয়রন ওয়াল শুরু করে পাকিস্তানের সামরিক বাহিনী। ভারতের অপারেশন সিন্দুরের জবাব দিতেই চালানো হয় এই অভিযান, যাতে ব্যবহার করা হয় ফাতা ওয়ান সহ বিভিন্ন ধরনের মিসাইলের পাশাপাশি মাল্টিপল রকেট সিস্টেমও। দেশটির অন্তত ছাব্বিশটি স্থানকে টার্গেট করে হামলা হয়। ইসলামাবাদের দাবি, ভারতের উদমপুর ও পাঠানকোটের বিমান ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয়েছে মিসাইল। পাঞ্জাবে ধ্বংস করা হয়েছে ব্রহ্মোস মিসাইলের একটি ভান্ডার। উদমপুরে একটি এস ফোর হান্ড্রেড মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইসলামাবাদ, যদিও তা অস্বীকার করেছে নয়াদিল্লি। পাকিস্তানের চালানো অভিযানের পাল্টা জবাব দেয় ভারতীয় সামরিক বাহিনী। পাকিস্তানের বিভিন্ন বিমান ঘাঁটি পরিণত হয় মূল টার্গেটে। এয়ারবেস নূরখান, রফিকি এবং মুরিদ লক্ষ্য করে চালানো হয় মুহুর্মুহু হামলা। পেশোয়ার, করাচি, লাহোর সহ আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থানে ক্ষতিগ্রস্ত সামরিক বেসামরিক নানা স্থাপনা। দুই পক্ষের লড়াই যখন তীব্রতর, শঙ্কা দেখা দিয়েছে পরমাণু যুদ্ধের, তখন হঠাৎ করে যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক বার্তায় ট্রাম্প বলেন, পাকিস্তান এবং ভারত তাৎক্ষণিকভাবে পুরোপুরি যুদ্ধবন্ধে সম্মত হয়েছে।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আমি দুই দেশকে অভিনন্দন জানাই।
যুদ্ধবিরতিতে সম্মতির বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান ও ভারত। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানান, আঞ্চলিক শান্তি এবং নিরাপত্তার জন্য সবসময় প্রচেষ্টা চালিয়েছে ইসলামাবাদ। অন্যদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিও যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেন।
পাকিস্তান ও ভারত তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি কার্যকর করতে সম্মত হয়েছে। পাকিস্তান সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাথে আপোষ করেনি। এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তার জন্য প্রচেষ্টা চালিয়েছে পাকিস্তান।
Operations of Pakistan called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon.
পাকিস্তানের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়। ফোনালাপে আমরা যুদ্ধবন্ধের সিদ্ধান্ত নেই। আকাশ, ভূমি এবং সাগর তিন ফ্রন্টেই আমরা লড়াই বন্ধে সম্মত হয়েছি।
Uh, it was agreed between them that both sides.
যুদ্ধবন্ধের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন দুই দেশের বাসিন্দারাই। স্বস্তি ফিরে এসেছে সীমান্ত এলাকার বাসিন্দাদের মাঝে। মীর মুশফিক আহসান, Jamuna নিউজ।